Aro Golpo চ্যানেলে সবাইকে আবার স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটি নতুন গল্প পাঠ নিয়ে। আজকের গল্প লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের লেখা Tinmitin সিরিজের গল্প Bish. আজ পড়ে শোনাবো এই গল্পটির প্রথম অধ্যায়। বয়স নেহাত কম নয় মহিলার, অন্তত বছর পঁয়তাল্লিশ তো হবেই। মুখেও ভাঙচুর এসেছে টুকটাক, তবু সাজগোজের কি বহর! চোখে গাঢ় আইলাইনার, ঠোঁটে চড়া লিপস্টিক, গালে থুতনিতে ব্লাশনের উৎকট ছোপ, কাঠছোঁয়া স্টেপ কাট চুলে সরু সরু সোনালি টান, দামি শিফন শাড়ির সঙ্গে ব্লাউজটিও বিপজ্জনক রকমেরই সংক্ষিপ্ত। বোঝাই যায় খুকি সাজার চেষ্টায় মহিলার কোনো খামতি নেই। মিতিন এক দৃষ্টে লক্ষ্য করছিল মহিলাকে। শুধু মেকআপই নয়, মহিলার ভাবভঙ্গিও একটু যেন কেমন কেমন। অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই হাজির হয়েছে ভর সন্ধেবেলা। বলল কি যেন জরুরি দরকার, অথচ টানা পাঁচ মিনিট বসে আছে সোফায়, মুখে বাক্যিটি নেই। ঘাড় ঝুলিয়ে রং করা বুড়ো আঙুলের নখ খুঁটছে এক মনে। নার্ভাস বোধ করছে কি, নাকি সংকোচ? পোশাকের জেল্লাই বলে দিচ্ছে মহিলা যথেষ্ট পয়সাওয়ালা ঘরের। এই ধরনের মহিলারা যে যে কারণে পেশাদার গোয়েন্দাদের দ্বারস্থ হয় তা মোটামুটি জানে মিতিন। হয় বর বুড়ো বয়সে কারোর সঙ্গে লটঘট চালাচ্ছে, তার পিছনে ফেউ লাগাতে চায়, নয়তো নিজেই কোনো কেচ্ছা বাঁধিয়ে ফেসে গেছে, ব্ল্যাকমেলারের পাল্লায় পড়ে হাঁসফাঁস দশা, উদ্ধার পেতে শরণাপন্ন হয়েছে মিতিনদের। এর কেসটা কি এক নম্বর না দু নম্বর? মিতিন অবশ্য খোঁচাখুচিতে গেল না। মহিলার আড় ভাঙানোর জন্য নরম গলায় বলল, চা চলবে নাকি একটু? মহিলা মুখ তুলেছে, চোখ পিটপিট করে বলল, যদি হয় লিকার টি। With sugar? হ্যাঁ, এক চামচ। উঠে আরতিকে নির্দেশ দিয়ে সোফায় ফিরল মিতিন। বসতে বসতে বলল, আপনার নামটা কিন্তু এখনো জানা হয়নি ম্যাডাম। বলিনি না? মহিলা ফ্যাল ফ্যাল করে তাকালো। আমি লাবণ্য, লাবণ্য মজুমদার। মহিলার দৃষ্টি যেন ঠিক স্বাভাবিক নয়, কেমন ঘোলাটে ঘোলাটে, উদ্ভ্রান্ত। মিতিন ফের জিজ্ঞেস করল, কাছাকাছি কোথাও থাকেন কি?
খুব দূরে নয়, গড়িয়াহাটে। গড়িয়াহাটের কোথায়? এমারেল্ড টাওয়ার, গরচায় ঢুকেই যে দশতলা বিল্ডিংটা। যে বাড়িতে বিখ্যাত গায়ক অরুণ চক্রবর্তী থাকেন? হ্যাঁ হ্যাঁ, উনি ফিফথ ফ্লোরে, আমরা আটতলায়। আমরা মানে? আমি আর আমার হাজবেন্ড। আপনাদের ছেলে মেয়ে? একটি মেয়ে, বিয়ে হয়ে গেছে। এমারেল্ড টাওয়ারের সেকেন্ড ফ্লোরে আমাদের আরেকটি ফ্ল্যাট আছে, মেয়ে জামাই সেখানেই থাকে। বেশ। মিতিন সোফায় হেলান দিল। এবার বলুন আপনার সমস্যাটা কি? কথায় কথায় বেশ খানিকটা সহজ হয়েছিল লাবণ্য। আবার চুপ মেরে গেছে, তাকাচ্ছে এদিক ওদিক। হঠাৎই চোখের মণি স্থির করে বলল, আমার খুব বিপদ। মিতিন মনে মনে বলল, সে আর বলতে। মুখে বলল, কি হয়েছে? My life is in danger. আপনি আমাকে বাঁচান please. Someone is trying to kill me. মেরে ফেলতে চাইছে? মিতিনের চোখ সরু। কেন? জানি না, তবে আমাকে স্লো পয়জনিং করা হচ্ছে, আমি টের পাচ্ছি। কিভাবে? আমার স্কিন নষ্ট হয়ে যাচ্ছে, দেখুন দেখুন। লাবণ্য আচমকা উত্তেজিত মুখে হাত দুটো বাড়িয়ে দিল। কীরকম র্যাশ বেরিয়েছে দেখুন, আরও অনেক জায়গায় আছে, পায়ে, পেটে, বুকে, বাদামি বাদামি ছোপও পড়ছে, ঘাড়ে, গলায়, কপালে। অথচ তিন চার মাস আগেও আমার স্কিন কত সুন্দর ছিল। হঠাৎ কেন এসব হচ্ছে বলুন? ঝুঁকে ভালোভাবে নিরীক্ষণ করল মিতিন। লাবণ্যর হাতে শুকনো হামের মতো গুড়ি গুড়ি দানা ফুটেছে বটে, কিন্তু প্রসাধিত মুখমণ্ডলে ছাপছোপ খুঁজে পাওয়া দায়। মহিলা ম্যানিয়ায় ভুগছে না তো? অতিমাত্রায় রূপসচেতন মধ্যবয়সী মহিলারা চামড়া টামড়ার ব্যাপারে বড্ড বেশি স্পর্শকাতর থাকে, তিলকে তাল করে ফেলে অনায়াসে। হালকা গলায় মিতিন বলল, শুধু এইসব দেখেই আপনি ধরে নিলেন আপনাকে স্লো পয়জনিং করা হচ্ছে? আরও সিমটম আছে, কিছু খেতে ইচ্ছে করে না, কেমন একটা বমি বমি ভাব, ওয়েট লুজ করছি, চোখে দুটো হঠাৎ হঠাৎ খুব চুল খায়, মাঝে মধ্যেই জল কাটে।
তা এসব তো অনেক কারণেই হতে পারে ম্যাডাম, হঠাৎ বিষের চিন্তাটা আপনার মাথায় এলো কেন? কারণ আমি জানি, কিছুদিন আগে একটা বইতে পড়েছি, ওখানে আর্সেনিক পয়জনিংয়ের যা যা উপসর্গ লেখা আছে সবকটাই আমার সঙ্গে হুবহু মিলে যায়। ও, এই ব্যাপার, পুঁথি পড়ে ভয়। মিতিনের ঠোঁটের কোণে চিলতে হাসি ফুটে উঠল। অমনি লাবণ্যর নজরে পড়েছে হাসিটা। থরথর উত্তেজনা নিভে গেল দুপ করে। মুখ ফ্যাকাশে সহসা। স্তিমিত স্বরে বলল, বুঝেছি, আপনি বিশ্বাস করছেন না, কেউই করে না। এ যে আমি কি জ্বালায় পড়েছি। আরতি চা এনেছে। ট্রে থেকে কাপ ডিশ তুলে লাবণ্যকে বাড়িয়ে দিল মিতিন। হাতে নিল লাবণ্য, তবে ডিশের ওপর কাপ কাঁপছে তীর তীর। মিতিন মৃদুস্বরে বলল, এত নার্ভাস হচ্ছে কেন মিসেস মজুমদার? বিষ যে আদৌ আপনাকে দেওয়া হচ্ছে সে ব্যাপারে আগে ডেফিনিট হন। ডাক্তার দেখিয়েছেন? আমাদের ফ্যামিলি ফিজিশিয়ান দেখেছেন, তার মতে মুখটুকে এরকম পিগমেন্টেশন নাকি এই বয়সে হয়েই থাকে। র্যাশগুলো নাকি জাস্ট স্কিন ডিজিজ, কোনো কসমেটিক থেকে অ্যালার্জি। একটা মলমও দিয়েছিলেন, লাগিয়েছি, কিচ্ছু কাজ হয়নি। পরশু অয়েনমেন্টটা উনি বদলে দিলেন। লাবণ্যর গলা ফের চড়তে শুরু করেছে। সেন্টার টেবিলে নামিয়ে রাখল চা। রাগ রাগ ভঙ্গিতে বলল, ভাবুন, উনি কি আমার ভমিটিং টেন্ডেন্সিটাকেও পাত্তা দিতে নারাজ? একটা লিভার টনিক লিখে দিয়েই তার দায়িত্ব শেষ। আর চোখের ব্যাপারটা তো উনি শুনলেনই না, আই স্পেশালিস্ট দেখাতে বললেন। অর্থাৎ ডাক্তারবাবু পয়জনিংয়ের সম্ভাবনাটা মানছেন না, তাই তো? হুম। কিন্তু ডাক্তারবাবুর কথায় আপনার আস্থা নেই। হুম। তাহলে সেকেন্ড কাউকে দেখাচ্ছেন না কেন? কার কাছে যাই বলুন তো, কে বিশ্বাস করবে? বাড়ির লোকেরাই যেখানে হেসে উড়িয়ে দিচ্ছে। বাড়ির লোক মানে কে, হাজব্যান্ড? মেয়ে জামাইও আছে। সবার ধারণা এটা আমার একটা বাতিক, অথচ আমি তো বুঝছি কিভাবে আমাকে। মহিলার গলা ধরে এসেছে। না, এর মাথা থেকে বিষের ভূত নামানো বেশ কঠিন এখন। দু এক সেকেন্ড ভেবে নিয়ে মিতিন গুছিয়ে বসল। মুখে একটা ভারী ভাব ফুটিয়ে বলল, ঠিক আছে, ধরে নিলাম আপনিই ঠিক, কিন্তু পয়জনিং তো ছেলে খেলা নয়, এর সঙ্গে জীবন মৃত্যু জড়িয়ে আছে। অতএব বিষ প্রয়োগের একটা কার্যকারণ থাকবেই। প্রথমে প্রশ্ন আসবে কে বিষ দিচ্ছে, তারপর দেখতে হবে কেন দেখছে, এবং সব শেষে গিয়ে বার করতে হবে কিভাবে দেওয়া হচ্ছে, তাই তো? লাবণ্য ঢক করে ঘাড় নাড়ল। আগে তাহলে বলুন কাকে আপনার সন্দেহ হয়? লাবণ্য চুপ, ঢোক গিলছে। কি হলো বলুন? সম্ভবত আমার। লাবণ্য ফের ঢোক গিলল। আমার হাজব্যান্ড। মিতিন খুব একটা চমকালো না, এরকমই উত্তর যেন সে আশা করেছিল। নিরুত্তাপ স্বরে বলল, কিন্তু কেন তিনি আপনাকে বিষ দেবেন? তা আমি জানি না। আপনি মারা গেলে ফিনান্সিয়াল ব্যাপারে তার কি লাভবান হওয়ার সম্ভাবনা আছে? না, তার নিজেরই অনেক টাকা, আমি তো প্লেন হাউসওয়াইফ। আপনার বাপের বাড়ির তরফের কোনো সম্পত্তি নেই? একখানা আধভাঙা বাড়ি আছে সোদপুরে, ভাই থাকে, সে বাড়ি বেচলেও আমার ভাগে ক পয়সাই বা আসবে। হুম, আপনার হাজব্যান্ড কি রিসেন্টলি কোনো মোটা ইন্স্যুরেন্স করিয়েছেন আপনার নামে? না। তার কি সম্প্রতি অন্য কারোর সঙ্গে কোনো সম্পর্ক? মনে হয় না, অন্তত আমার জানা নেই। অর্থাৎ অ্যাপারেন্টলি তাকে সন্দেহ করার কোনো কারণ নেই, অথচ আপনি তাকেই সাসপেক্ট করছেন কেন? ইদানিং আমার প্রতি ওর ব্যবহারটা কেমন বদলে গেছে। কীরকম? ফ্র্যাঙ্কলি বলবো? অবশ্যই। আমি আর অনিমেষ একেবারে ডিফারেন্ট টাইপের। আমি মানুষের সঙ্গে মিশতে ভালোবাসি, ক্লাবে ক্লাবে যাই, বন্ধু টন্ধুদের সঙ্গে হইহল্লা করি। আর অনিমেষ কাজ ছাড়া কিছু বোঝে না। সে আমার লাইফস্টাইল পছন্দ করে না। আমারও তার সারাক্ষণ কাজ নিয়ে পড়ে থাকাটা ভাল লাগে না। ব্যাঙ্গালুরুতে থাকতে তো আমাদের এই নিয়ে রেগুলার ফাটাফাটি হতো, ভয়ঙ্কর তেতো হয়ে গিয়েছিল সম্পর্কটা। কিন্তু ফেব্রুয়ারিতে রুমকির, মানে আমাদের মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর থেকে অনিমেষ যেন আমার প্রতি বেশি মনোযোগী হয়ে উঠেছে। ভীষণ সফটলি কথা বলে, কখনো চটে না, ঝগড়া তো নেই প্রায়। এগুলো কি অস্বাভাবিক নয়? নিশ্চয়ই তলে তলে কোনো মতলব ভেজেছে, নইলে হঠাৎ এরকম আচরণ করবে কেন?
একদমই ঠুনকো যুক্তি। মাথা স্ক্রু বুঝি সত্যি ঢিলে আছে মহিলার। মিতিন এবার একটু একটু বিরক্ত বোধ করছিল। এরপর মহিলা নির্ঘাত বলবে, যেহেতু বর ছাড়া কেউ সঙ্গে থাকে না, সুতরাং বরই খাবারের বিষ মেশাচ্ছে। যদিও কাজের লোক থাকে, আছেও নিশ্চয়ই, তাকেও হাত করে নিয়েছে বর। এসব ফালতু গপ্প শুনে গোটা সন্ধ্যেটা নষ্ট করার কোনো মানে হয়? প্রসঙ্গ ঘোরানোর জন্য মিতিন আলগা কৌতূহল দেখালো। আপনার হাজব্যান্ড কি করেন? Software engineer. বছর ছয়েক হলো বেঙ্গালুরুর চাকরি ছেড়ে কলকাতায় এসে ব্যবসা করছে। ওই লাইনেই সল্টলেকে সেক্টর ফাইভে অফিস খুলেছে। কেমন চলছে বিজনেস? ভালোই তো, মাত্র চার পাঁচ বছরের মধ্যে সেকেন্ড ফ্ল্যাটটা কিনে ফেললো। তিনতলার ছোট অ্যাপার্টমেন্টটা ছেড়ে আমরা আটতলায় উঠে এলাম। নিচেরটা বুঝি মেয়ে জামাইকে যৌতুক দিলেন? ঠিক তা নয়, ফাঁকা পড়েছিল ফ্ল্যাটটা, ওরা থাকছে। জামাইয়ের নিজস্ব বাড়িঘর? ওদের জয়েন্ট ফ্যামিলি, পাইকপাড়ায়। ভাবলাম রুমকির হয়তো ওখানে মানিয়ে নিতে অসুবিধে হবে, রুমকির স্কুলটাও এখান থেকে কাছে হয়। কোন স্কুলে পড়ায় আপনার মেয়ে? মডার্ন পয়েন্টে, বায়োলজি। মেয়ে জামাইয়ের সঙ্গে আপনার রিলেশন কেমন? নর্মাল। রুমকিরা তো সময় পেলেই ওপরে চলে আসে। জামাই কি করে? তার কারবার শেয়ার টেয়ার নিয়ে। ও। মিতিন দেয়াল ঘড়িতে ঝলক তাকিয়ে নিল, মূল প্রশ্নে এলো। এবার বলুন, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? কাইন্ডলি একবার আমার ফ্ল্যাটে আসুন। লাবণ্যর স্বর ফের কাতর। মিট অনিমেষ? তাতে কি লাভ? একটু যাচাই করে দেখবেন। আর আপনার মতো নামি detective কে দেখলে অনিমেষও নিশ্চয়ই সমঝে যাবে। হোপফুলি আমি বিপদ থেকে মুক্তি পাবো। নেহাতই ছেলে মানুষই চিন্তা। মিতিন হাসবে না কাঁদবে? তবু পেশার খাতিরে গাম্ভীর্যের মুখোশটা তো রাখতেই হয়। ঠোঁট টিপে মিতিন বলল, সে দেখা যাবে খন। তার আগে আপনি বরং একটা কাজ করুন, কোনো একটা প্যাথোলজিক্যাল ল্যাবে গিয়ে হঠাৎ কেন এসব হচ্ছে বলুন? ঝুঁকে ভালোভাবে নিরীক্ষণ করল মিতিন। লাবণ্যর হাতে শুকনো হামের মতো গুড়ি গুড়ি দানা ফুটেছে বটে, কিন্তু প্রসাধিত মুখমণ্ডলে ছাপছোপ খুঁজে পাওয়া দায়। মহিলা ম্যানিয়ায় ভুগছে না তো? অতিমাত্রায় রূপসচেতন মধ্যবয়সী মহিলারা চামড়া টামড়ার ব্যাপারে বড্ড বেশি স্পর্শকাতর থাকে, তিলকে তাল করে ফেলে অনায়াসে। হালকা গলায় মিতিন বলল, শুধু এইসব দেখেই আপনি ধরে নিলেন আপনাকে স্লো পয়জনিং করা হচ্ছে? আরও সিমটম আছে, কিছু খেতে ইচ্ছে করে না, কেমন একটা বমি বমি ভাব, ওয়েট লুজ করছি, চোখে দুটো হঠাৎ হঠাৎ খুব চুল খায়, মাঝে মধ্যেই জল কাটে। তা এসব তো অনেক কারণেই হতে পারে ম্যাডাম, হঠাৎ বিষের চিন্তাটা আপনার মাথায় এলো কেন? কারণ আমি জানি, কিছুদিন আগে একটা বইতে পড়েছি, ওখানে আর্সেনিক পয়জনিংয়ের যা যা উপসর্গ লেখা আছে সবকটাই আমার সঙ্গে হুবহু মিলে যায়। ও এই ব্যাপার, পুঁথি পড়ে ভয়? মিতিনের ঠোঁটের কোণে চিলতে হাসি ফুটে উঠল। অমনি লাবণ্যর নজরে পড়েছে হাসিটা। থরথর উত্তেজনা নিভে গেল দুপ করে, মুখ ফ্যাকাশে সহসা। স্তিমিত স্বরে বলল, বুঝেছি, আপনি বিশ্বাস করছেন না, কেউই করে না। এ যে আমি কি জ্বালায় পড়েছি। আরতি চা এনেছে। ট্রে থেকে কাপ ডিশ তুলে লাবণ্যকে বাড়িয়ে দিল মিতিন। হাতে নিল লাবণ্য, তবে ডিশের ওপর কাপ কাঁপছে তীর তীর। মিতিন মৃদুস্বরে বলল, এত নার্ভাস হচ্ছে কেন মিসেস মজুমদার? বিষ যে আদৌ আপনাকে দেওয়া হচ্ছে সে ব্যাপারে আগে ডেফিনিট হন। ডাক্তার দেখিয়েছেন? আমাদের ফ্যামিলি ফিজিশিয়ান দেখেছেন, তার মতে মুখটুকে এরকম পিগমেন্টেশন নাকি এই বয়সে হয়েই থাকে। র্যাশগুলোও নাকি জাস্ট স্কিন ডিজিজ, কোনো কসমেটিক থেকে অ্যালার্জি। একটা মলমও দিয়েছিলেন, লাগিয়েছি, কিচ্ছু কাজ হয়নি। পরশু অয়েনমেন্টটা উনি বদলে দিলেন। লাবণ্যর গলা ফের চড়তে শুরু করেছে। সেন্টার টেবিলে নামিয়ে রাখল চা। রাগ রাগ ভঙ্গিতে বলল, ভাবুন, উনি কি আমার ভমিটিং টেন্ডেন্সিটাকেও পাত্তা দিতে নারাজ? একটা লিভার টনিক লিখে দিয়েই তার দায়িত্ব শেষ।
আর চোখের ব্যাপারটা তো উনি শুনলেনই না, আই স্পেশালিস্ট দেখাতে বললেন। অর্থাৎ ডাক্তারবাবু পয়জনিংয়ের সম্ভাবনাটা মানছেন না, তাই তো? হুম। কিন্তু ডাক্তারবাবুর কথায় আপনার আস্থা নেই। হুম। তাহলে সেকেন্ড কাউকে দেখাচ্ছেন না কেন? কার কাছে যাই বলুন তো, কে বিশ্বাস করবে? বাড়ির লোকেরাই যেখানে হেসে উড়িয়ে দিচ্ছে। বাড়ির লোক মানে কে, হাজব্যান্ড? মেয়ে জামাইও আছে। সবার ধারণা এটা আমার একটা বাতিক, অথচ আমি তো বুঝছি কিভাবে আমাকে। মহিলার গলা ধরে এসেছে। না, এর মাথা থেকে বিষের ভূত নামানো বেশ কঠিন এখন। দু এক সেকেন্ড ভেবে নিয়ে মিতিন গুছিয়ে বসল। মুখে একটা ভারী ভাব ফুটিয়ে বলল, ঠিক আছে, ধরে নিলাম আপনিই ঠিক, কিন্তু পয়জনিং তো ছেলে খেলা নয়, এর সঙ্গে জীবন মৃত্যু জড়িয়ে আছে। অতএব বিষ প্রয়োগের একটা কার্যকারণ থাকবেই। প্রথমে প্রশ্ন আসবে কে বিষ দিচ্ছে, তারপর দেখতে হবে কেন দেখছে, এবং সব শেষে গিয়ে বার করতে হবে কিভাবে দেওয়া হচ্ছে, তাই তো? লাবণ্য ঢক করে ঘাড় নাড়ল। আগে তাহলে বলুন কাকে আপনার সন্দেহ হয়? লাবণ্য চুপ, ঢোক গিলছে। কি হলো বলুন? সম্ভবত আমার। লাবণ্য ফের ঢোক গিলল। আমার হাজব্যান্ড। মিতিন খুব একটা চমকালো না, এরকমই উত্তর যেন সে আশা করেছিল। নিরুত্তাপ স্বরে বলল, কিন্তু কেন তিনি আপনাকে বিষ দেবেন? তা আমি জানি না। আপনি মারা গেলে ফিনান্সিয়াল ব্যাপারে তার কি লাভবান হওয়ার সম্ভাবনা আছে? না, তার নিজেরই অনেক টাকা, আমি তো প্লেন হাউসওয়াইফ। আপনার বাপের বাড়ির তরফের কোনো সম্পত্তি নেই? একখানা আধভাঙা বাড়ি আছে সোদপুরে, ভাই থাকে, সে বাড়ি বেচলেও আমার ভাগে ক পয়সাই বা আসবে। হুম। আপনার হাজব্যান্ড কি রিসেন্টলি কোনো মোটা ইন্স্যুরেন্স করিয়েছেন আপনার নামে? না। তার কি সম্প্রতি অন্য কারোর সঙ্গে কোনো সম্পর্ক? মনে হয় না, অন্তত আমার জানা নেই। অর্থাৎ অ্যাপারেন্টলি তাকে সন্দেহ করার কোনো কারণ নেই, অথচ আপনি তাকেই সাসপেক্ট করছেন কেন?
ইদানিং আমার প্রতি ওর ব্যবহারটা কেমন বদলে গেছে। কীরকম? ফ্র্যাঙ্কলি বলবো? অবশ্যই। আমি আর অনিমেষ একেবারে ডিফারেন্ট টাইপের। আমি মানুষের সঙ্গে মিশতে ভালোবাসি, ক্লাবে ক্লাবে যাই, বন্ধু টন্ধুদের সঙ্গে হইহল্লা করি। আর অনিমেষ কাজ ছাড়া কিছু বোঝে না। সে আমার লাইফস্টাইল পছন্দ করে না। আমারও তার সারাক্ষণ কাজ নিয়ে পড়ে থাকাটা ভাল লাগে না। বেঙ্গালুরুতে থাকতে তো আমাদের এই নিয়ে রেগুলার ফাটাফাটি হতো, ভয়ঙ্কর তেতো হয়ে গিয়েছিল সম্পর্কটা। কিন্তু ফেব্রুয়ারিতে রুমকির, মানে আমাদের মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর থেকে অনিমেষ যেন আমার প্রতি বেশি মনোযোগী হয়ে উঠেছে। ভীষণ সফটলি কথা বলে, কখনো চটে না, ঝগড়া তো নেই প্রায়। এগুলো কি অস্বাভাবিক নয়? নিশ্চয়ই তলে তলে কোনো মতলব ভেজেছে, নইলে হঠাৎ এরকম আচরণ করবে কেন? একদমই ঠুনকো যুক্তি। মাথা স্ক্রু বুঝি সত্যি ঢিলে আছে মহিলার। মিতিন এবার একটু একটু বিরক্ত বোধ করছিল। এরপর মহিলা নির্ঘাত বলবে, যেহেতু বর ছাড়া কেউ সঙ্গে থাকে না, সুতরাং বরই খাবারে বিষ মেশাচ্ছে। যদিও কাজের লোক থাকে, আছেও নিশ্চয়ই, তাকেও হাত করে নিয়েছে বর। এসব ফালতু গপ্প শুনে গোটা সন্ধ্যেটা নষ্ট করার কোনো মানে হয়? প্রসঙ্গ ঘোরানোর জন্য মিতিন আলগা কৌতূহল দেখালো। আপনার হাজব্যান্ড কি করেন? Software engineer. বছর ছয়েক হলো বেঙ্গালুরুর চাকরি ছেড়ে কলকাতায় এসে ব্যবসা করছে। ওই লাইনেই সল্টলেকে সেক্টর ফাইভে অফিস খুলেছে। কেমন চলছে বিজনেস? ভালোই তো, মাত্র চার পাঁচ বছরের মধ্যে সেকেন্ড ফ্ল্যাটটা কিনে ফেললো। তিনতলার ছোট অ্যাপার্টমেন্টটা ছেড়ে আমরা আটতলায় উঠে এলাম। নিচেরটা বুঝি মেয়ে জামাইকে যৌতুক দিলেন? ঠিক তা নয়, ফাঁকা পড়েছিল ফ্ল্যাটটা, ওরা থাকছে। জামাইয়ের নিজস্ব বাড়িঘর? ওদের জয়েন্ট ফ্যামিলি, পাইকপাড়ায়। ভাবলাম রুমকির হয়তো ওখানে মানিয়ে নিতে অসুবিধে হবে, রুমকির স্কুলটাও এখান থেকে কাছে হয়। কোন স্কুলে পড়ায় আপনার মেয়ে? মডার্ন পয়েন্টে, বায়োলজি। মেয়ে জামাইয়ের সঙ্গে আপনার রিলেশন কেমন? নর্মাল। রুমকিরা তো সময় পেলেই ওপরে চলে আসে। জামাই কি করে? তার কারবার শেয়ার টেয়ার নিয়ে। ও। মিতিন দেয়াল ঘড়িতে ঝলক তাকিয়ে নিল, মূল প্রশ্নে এলো। এবার বলুন, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? কাইন্ডলি একবার আমার ফ্ল্যাটে আসুন।
লাবণ্যর স্বর ফের কাতর। মিট অনিমেষ। তাতে কি লাভ? একটু যাচাই করে দেখবেন। আর আপনার মতো নামি detective কে দেখলে অনিমেষও নিশ্চয়ই সমঝে যাবে। হোপফুলি আমি বিপদ থেকে মুক্তি পাব। নেহাতই ছেলে মানুষই চিন্তা। মিতিন হাসবে না কাঁদবে? তবু পেশার খাতিরে গাম্ভীর্যের মুখোশটা তো রাখতেই হয়। ঠোঁট টিপে মিতিন বলল, সে দেখা যাবে খন। তার আগে আপনি বরং একটা কাজ করুন, কোনো একটা প্যাথোলজিক্যাল ল্যাবে গিয়ে রক্তটা পরীক্ষা করান। I mean ব্লাডে আর্সেনিকের মাত্রাটা। রিপোর্ট যদি অ্যালার্মিং হয় তখন তো আমি আছি। লাবণ্যর চোখ চকচক করে উঠল। দারুণ একটা অ্যাডভাইস দিয়েছেন তো। Good good. হ্যাঁ, এতে আপনার সংশয়েরও নিরসন হবে। দেখেছেন তো, এত সহজ ব্যাপারটা আমার মাথায় আসেনি। ভাগ্যিস আপনার কাছে এসেছিলাম। লাবণ্য উল্লসিত মুখে সুদৃশ্য ভ্যানিটি ব্যাগের চেন খুলছে। একটা খাম এগিয়ে দিয়ে বলল, এটা রাখুন। মিতিন ভুরু কুঁচকল। কি আছে এতে? আপনার কনসালটেশন ফি। সে কি, আমি তো কেস এখনো হাতে নিইনি। সো what, আপনার মূল্যবান সময় তো নষ্ট করেছেন। তবু। কোনো তবু নেই, এটা আপনাকে নিতেই হবে। প্রায় জোর করে মিতিনের হাতে খামটা গুঁজে দিল লাবণ্য। উঠে দাঁড়িয়েছে। আমি কিন্তু আপনার কাছে আবার শনিবার আসছি এই সময়। শনিবার বুমবুমকে নিয়ে হ্যারি পটার দেখতে যেতে হবে। ছেলেকে কথা দিয়েছে মিতিন। ক্যান্সেল করলে বুমবুম তুমুল হল্লা জুড়বে। একটু ভেবে নিয়ে মিতিন বলল, আপনি যদি রোববার সকালের দিকে। না না, অনিমেষ এখন ট্যুরে, শনিবার রাতে ফিরবে। তার আগেই আমি আপনার কাছে আসতে চাই। প্লিজ শনিবার ইভিনিংটা আপনি আমার জন্য ফ্রি রাখুন। লাবণ্যর অনুনয় দোটানায় পড়ল মিতিন। আবার একটু ভেবে নিয়ে বলল, ঠিক আছে আসুন। তার আগে কিন্তু অবশ্যই ব্লাড টেস্টটা। লাবণ্য চলে যাওয়ার পর মিতিন খুলল খামটা। নখানা পাঁচশো টাকার নোট, পাঁচটা একশো, করকরে নতুন, সম্ভবত আসার পথে এটিএম থেকে তোলা। বেচারা বরটার কি কপাল, তারই অর্থ ধ্বংস করে তার পিছনে কাঠি দেওয়ার তোড়জোড় চালাচ্ছে ম্যানিয়াক বউ।
রাতে খেতে বসে পার্থকে লাবণ্যর গল্প শোনাচ্ছিল মিতিন। পার্থ তো বেজায় মজা পেয়েছে। ঝটিতি ঘোষণা করে দিল, শনিবার প্রেস ট্রেস বন্ধ করে চারটের মধ্যে বাড়ি ঢুকে যাবে। ছিটিয়াল, পতিবিদ্বেষী মহিলাটিকে দর্শনের সুযোগ সে ছাড়বেই না। কিন্তু শনিবারের আগেই জোর চমক। শুক্রবার রাতে টেলিভিশনের বাংলা নিউজ চ্যানেলগুলোয় ভেসে উঠল এক দুঃসংবাদ, মধ্যবয়সী মহিলার অস্বাভাবিক মৃত্যু, গড়িয়াহাটের এমারেল্ড টাওয়ারের আটতলায়। মিতিন স্তম্ভিত। এমন ধাক্কা সে আগে কখনো খায়নি। শেষ হলো Bish গল্পটির প্রথম অধ্যায়। আমার গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর চ্যানেলটা অবশ্যই শেয়ার করুন, আর অডিওটা লাইক করে দিন।